আসসালামু আলাইকুম, Tumpa's heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো বাটা মাছের রেসিপি। আমি এখানে ৫০০ গ্রাম বাটা মাছ এটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই বাটা মাছটা সামুদ্রিক যে বাটা আছে ওই বাটা মাছটা নদী বা সমুদ্রে পাওয়া যায়। তবে এই মাছটা আমি ছোট সাইজের যে মাছটা হয় ওটা পেয়েছি, বড় সাইজের না, বাটা মাছটা ছোট বাটা মাছ এটা। তো আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। আপনারা রান্নায় যে যে তেলটা ব্যবহার করেন সেটা ব্যবহার করবেন, আমি সরিষার তেলটা ব্যবহার করি। তো এখানে দিয়ে দিলাম আমি হাফ কাপ পেঁয়াজ। আমার কাছে সরিষার তেলটা ব্যবহার করলে মনে হয় মাছের স্বাদটা একটু ভালো আসে। আর আপনাদের যদি অনেকে দেখা যায় সরিষার তেলের স্মেলের সমস্যা হয় বা খেতে পারে না, সেক্ষেত্রে অবশ্যই আপনারা যে তেলটা ব্যবহার করেন রান্নায় সেটা ব্যবহার করবেন। এখানে দিয়ে দিলাম আমি ১ স্পুন রসুন বাটা, হাফ টি স্পুন দিয়েছি আদা বাটা। সবগুলো আমি একসাথে একটু ভেজে নেব যাতে মশলার যে কাঁচা ফ্লেভার আছে ওটা চলে যায়। কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি একটু পানি। আমি যে মশলাটা দেব মশলাটা যাতে পুড়ে না যায় দিয়ে দিলাম একটু পানি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ২ স্পুন হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিব আমি ২ স্পুন মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন ঝালটা ভুজে দিবেন মরিচটা। সাথে দিয়ে দিব আমি হাফ টি স্পুন জিরা ধনিয়া গুঁড়া। মাছ রান্নায় কিন্তু খুব বেশি মশলা ব্যবহার করার দরকার হয় না, আর মাছে কিন্তু মশলা বেশি দিলে এটার স্মেলটা নষ্ট হয়ে যায়। দিয়ে দিয়েছি আমি ১ স্পুন লবণ। মাছ রান্না যদি আপনি বেশি মশলা ব্যবহার করেন মাছের যে একটা গ্রান থাকে ওইটা নষ্ট হয়ে যায়। মশলা বলতে যেটা বোঝাচ্ছিলাম যে গুঁড়া মশলা, জিরা ধনিয়া এই ধরনের মশলাগুলা। তো আমি এখানে যে দিয়েছি ২টি টমেটো। মাছ রান্নার ক্ষেত্রে টমেটোটা ব্যবহার করলে মাছের স্বাদটা বাড়ে, আর টমেটোটা খুব বেশি না যাতে মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। আমি ৫০০ গ্রাম মাছের সাথে ২টি টমেটো দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম বাটা মাছগুলা। সাথে দিয়ে দিচ্ছি আমি ১ স্পুনের মতো লেবুর রস। এটা আমাদের অঞ্চলে বাটা মাছ বলে, ছোটো মাছ। যদি কেউ চিনে থাকেন এই মাছটা অবশ্যই জানাবেন আপনাদের অঞ্চলে কী মাছ বলে এটা। এটা নদী বা সমুদ্রের যে বাটা মাছটা পাওয়া যায়, এটা একটা বড় সাইজের একটু হয়, এটা হচ্ছে ছোট সাইজের বাটা মাছটা। তো আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আমি এখন মশলার সাথে মাছটা ভালো করে একটু কষিয়ে নেব, যাতে করে মাছে কিন্তু এখন আর কোনো পানি দেওয়ার দরকার নেই। এটা একটু কষানোর ভিতরে হালকা একটু ঝোল বেরিয়ে আসবে, এটা কম আছে কষাতে হবে। দিয়ে দিয়েছি আমি এখানে কয়েকটা মরিচ। এই মরিচগুলা কিন্তু এটা আমি ঢাকা দিয়ে ৫ মিনিট লো আছে কষিয়ে নিয়েছি। দেখুন মাছের ভিতর থেকে পানি বের হয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো পানি দিই নাই, এটা ঝোলটা বের হয়ে আসছে।
মাছটা এভাবে কষিয়ে নিলে এটার স্বাদটা অনেক ভালো আসে। আমি এখানে মরিচ দিয়েছি, একটু বেশি মনে হচ্ছে, আমার এই মরিচগুলা ঝাল নেই, আমি এটা গ্রানের জন্য দিয়েছি। আপনারা ঝালটা বুঝে মরিচটা দিবেন। আমি মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছিলাম। আমি দিয়ে দিয়েছি এখানে ৪০০ গ্রামের মতো পানি দিয়ে আমি এটা ১০-১৫ মিনিট একটু রান্না করে নেব। এভাবে একটু হালকা দেখুন আমি কীভাবে নাড়তেছি, যেহেতু মাছ জিনিসটা কিন্তু খুব তাড়াতাড়ি ভেঙে যায়। আরও এটা ছোট মাছ, আমি যে লেবুর রসটা দিয়েছি, লেবুর রসটা দিলে হয় কি অনেক সময় দেখা যায় এই মাছটা তো আমরা সাথে সাথে পাই না, সামুদ্রিক মাছ অনেকটা পর পাই, তো দেখা যায় দেখে অনেকটা সময় থাকতে হয়তো এর ভিতরে হয়তো অনেক আষ্টে গন্ধ থাকে বা হয়তো বাজে কোনো স্মেল থাকে, এটা চলে যায়। আমি লবণটা চেক করে নিচ্ছি, আমার মাছটা হয়ে এসেছে। আমি এখন দিয়ে দিলাম উপর থেকে কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে আমি নেড়ে ছেড়ে মাছটা নামিয়ে নেব। রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই এভাবে একটু তৈরি করবেন। তৈরি করলে এই মাছটা নদীর মাছ বা সামুদ্রিক বাটা, এই মাছগুলোর টেস্টটা কিন্তু এমনি অনেক বেশি হয়। যারা সমুদ্রের মাছ পছন্দ করেন তাদের জন্য এই রান্নাগুলা খুবই মজার হয়। রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।